আগুনে আমার অন্তর হইল পোড়া পুরে পুরে অন্তর আমার পুরে পুরে অন্তর আমার হইল কি আসাই চোখের জলে পিয়াকে সুবে সাজানাই আমি চোখের জলে পিয়াকে সুবে সাজানাই

শুভেচ্ছা জানাই পিয়ার জন্মদিন এলো ফিরে পিয়া কাছে পালন করে যায় পিয়ার জন্মদিনে আমি কষ্টের গান গা फिर जले खिर जिया शुभेच्छा जनामि चिर जा शुभेच्छा जान